গ্রাম আদালত সরকার যার প্রতি বেশি গুরুত্ব দিয়েছে, গ্রাম আদালতে আপনি কতগুলি মামলা নিষ্পত্তি করেছেন?
আমি আসার পরে এ পর্যন্ত প্রতি মাসে অন্তত বিশ পঁচিশটা করে, পনেরো বিশটা করে মামলা নিষ্পত্তি আমি করি। বিশেষ করে চেষ্টা করছি যেটা, সেটা হলো যে মানুষ যেন শুধু শুধুই থানায় যেতে না হয়, ছোটোখাটো বিষয়গুলোতেও, আবার বিশেষ করে জমি জমার মামলাগুলোতেও যেন কোর্টে যাইতে না হয়। সেজন্য এই বিষয়গুলো আমি নিজের থেকে দায়িত্ব নিয়ে ইউনিয়ন পরিষদের মাধ্যমে, গ্রাম আদালতের মাধ্যমে আমরা এটা নিষ্পত্তি করার চেষ্টা করছি। তাতে এ পর্যন্ত প্রায় আড়াই তিনশোর উপরে মামলা নিষ্পত্তি আলহামদুলিল্লাহ হয়েছে।
আমরা দীর্ঘদিন মতো শুনতেছি জাগুয়া ইউনিয়ন পরিষদে বেশ কয়েকটি রাস্তা সরকার দিয়েছেন। আসলে এই রাস্তা কবে নাগাদ পেতে পারে এই এই এলাকার জনগণ?
এইটা তো আমি স্পষ্টভাবে বলতে পারবো না, কারণ যেগুলো আপনি জানেন অবশ্যই, যেগুলো আইডির রাস্তা, এগুলো তো সব এল এলজিইডির আন্ডারে। এলজিইডির আন্ডারে যেগুলো, এগুলো তো আসলে আমাদের আয়ত্তের মধ্যে থাকে না। বাকি আমি যতটুকু স্পষ্ট জানি সেটা হলো যে চারটা রাস্তা আমাদের নতুন করে পাশ হয়েছে। আশা করি যে হয়তো এই অর্থ বছরের মধ্যে এটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আমরা তো কাজ করতে পারি হলো ওইটা যেটা উপজেলার থেকে আমাদের বরাদ্দ দেয়। আপনারা জানেন যে আমাদের ইউনিয়ন তো অনেক ছোট এবং বরিশাল সদর উপজেলার মধ্যে দশটা ইউনিয়নের সব থেকে ছোট ইউনিয়ন হলো আমাদেরটা জনসংখ্যা, যে কারণে বাজেটও অনেক কম। বাকি বাজেট কম হইলেও আমি এবং আমার পরিষদ যারা আছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট আন্তরিক, এবং এখন পর্যন্ত প্রতিটা ওয়ার্ডেই আমরা গড়ে ছয়টা সাতটা করে কাজ করতে পারছি। বিভিন্ন বাড়ির রাস্তা, ছোট জায়গার বালু ভরাট, এই জাতীয় কাজ। তাতে আমাদের প্রতিটা ওয়ার্ডেই যদি আমাদের ছয়টা সাতটা করে হয়, তাহলে এভাবে হিসাব করলে নয়টা ওয়ার্ডে ছয় নং কত, চুয়ান্নটা হ্যাঁ রাস্তা এরকম হবে, বা সাতটা করে রাস্তা হইলে আরো বেশি হবে, আটটা করে হলে বেশি হবে, এরকম। আমাদের ভূমিহীন যখন আসে তখন আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় তিনি আসছিলেন, তো যাচাই বাছাই করছিলেন। টোটালে তিনজন কে মানে স্যারের যাচাই বাছাই অনুযায়ী পাইছেন আর কি। তো ওই অনুযায়ী আমরা তিনজনকে দিতে পারছি, এটা বলা যায় এখন পর্যন্ত। আমি অভিযোগ খণ্ডাতে চাই না, কারণ জনগণ যা বলে অনেকটা ভালোবাসার জায়গা থেকেও বলে। আমি এতটুকু বলতে চাই, আমি আমার জায়গা থেকে যথেষ্ট আন্তরিক, যথেষ্ট চেষ্টা করতেছি। এরপরেও আমি তো মানুষ, আমার মধ্যে ভুল ত্রুটি থাকবেই, এটা স্বাভাবিক। আর আর বিষয় হলো যে জনগণ যে অভিযোগটা করছে, দেখেন আমি আমার এই চেয়ার থেকে বলি যে এই চেয়ারের জায়গাটাই এমন যে এখানে বদনাম ছাড়া কাজ করা যায় না, আর কাজ যে করে তারই বদনাম হয়, যে কাজ করে না তার তো আর বদনাম হয় না। এই জন্যে ভালো মন্দ নিয়েই। তবে আমার আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মানুষের অভিযোগ যতই হোক, এই অভিযোগ নাই যে আমি কোনো মামলা সালিসের থেকে কারো কাছ থেকে হয়রানি পেরেশানি করে টাকা নিচ্ছি, এবং জন্ম নিবন্ধন পরিষদের যত সেবা আছে সকল সেবার থেকে কোনো সেবায় মানুষকে হয়রানি পেরেশানি করছে, আলহামদুলিল্লাহ এই বিষয়ে কোনো অভিযোগ নাই।
এই ইউনিয়নে বাল্যবিয়ে, মাদক এবং কিশোর গ্যাং প্রতিরোধে আপনার কি ভূমিকা আছে?
এ বিষয়ে আমরা ছোট ছোট করে কমিটি করতেছি, সরকারিভাবে যেগুলো আছে তো আছেই, বাকি আমরা স্থানীয়ভাবে গণ্যমান্য ব্যক্তি এবং স্কুল টিচার এবং আমাদের জনপ্রতিনিধি এদের সমন্বয়ে আমরা ওয়ার্ড ভিত্তিক এক একটা কমিটি করতেছি। কিছু কিছু জায়গায় করা হয়েছে, বাকিগুলো চলমান। আমরা এই বিষয়ে যথেষ্ট চেষ্টা করতেছি। বাকি একশো ভাগ তো আর নির্মূল করা সম্ভব হয় না, যতটুকু সম্ভব আমরা আমাদের মতো করে চেষ্টা করি।
সবচেয়ে বেশি যে কথাটি সেটি হলো যে আপনি চেয়ারম্যান হিসাবে জনগণ আপনাকে সবসময় কাছে পায় না, আপনি সবসময় দূরে থাকেন, অর্থাৎ মাসের মধ্যে আপনি দুদিন অফিস করেন না। আসলে এই ব্যাপারে আমরা একটু আপনাকে জানতে চাচ্ছিলাম।
আমি প্রতি সপ্তাহেই মঙ্গল, বুধ এবং বৃহস্পতি তিন দিন কম্পালসারি আমি কন্টিনিউ অফিস করি। এবং তো যদি প্রতি সপ্তাহে তিন দিন হয় তাহলে মাসে তো বারো দিন অটোমেটিকই হয়।
বারো দিন।
সুতরাং এই অভিযোগটা কতটুকু যুক্তিযুক্ত এটা আপনারাই বিবেচনা করবেন। আমি অন্তর্কলহ আমি কোথাও দেখি না, বাকি হয়তো কারোর মধ্যে কষ্ট থাকতে পারে, সেটা তো আর আমার কাছে ক্লিয়ার না বললে তো আমি জানবো না। এখন বরাদ্দ আসলে মেম্বারদের সাথে দূরত্বটা তৈরি হয় কেন? বরাদ্দের জন্য। দেখেন, আমি তো আগেই বলছি যে আমাদের বরাদ্দ অনেক কম হয় জনগণ কম থাকার কারণে। সে কারণে দেখা যায় আমারও তো বারো জন মেম্বার, আবার যাদের পঁচিশ তিরিশ হাজার ভোটার, চল্লিশ হাজার ভোটার, তাদেরও বারো জন মেম্বার। তারা বরাদ্দ বেশি পায়, সব মেম্বারকেই বরাদ্দ অনুযায়ী বড় বড় বরাদ্দ দিতে পারে। আমাদের বরাদ্দ কম, আমাদের ছোট ছোট দিতে হয়। সেই ক্ষেত্রে দেখা যায় যেই সকল মেম্বারদেরকে বা যে সকল ওয়ার্ডে বরাদ্দ দিতে পারি না, তারা আবার এই বিষয়ে একটু রাগ করেন। এখানে তার আমার কাছে করার নেই। জাগুয়া ইউনিয়ন নিয়ে আমার যেটা স্বপ্ন সেটা হলো, আমি এই তিন বছরে যেই রাস্তায় হাঁটছি সেটা হলো যে আমি এই চেয়ারটাকে একটা দুর্নীতি মুক্ত চেয়ার রাখতে চাই এবং ইউনিয়ন পরিষদ মানুষের সেবার জায়গা হিসেবে রাখতে চাই। এটা কোনো ব্যবসা প্রতিষ্ঠান যেন না হয়। বিভিন্ন ক্ষেত্রে যে অভিযোগগুলো পাওয়া যায় এই অভিযোগগুলো যেন আমার বা আমার পরিষদের এবং আমার এখানের দায়িত্বশীল কর্মচারী যারা আছে এদের ক্ষেত্রে যেন না হয় এবং মানুষকে যেন সত্যিকার সেবা দিতে পারে সেই চেষ্টা কাজ করতেছে।
আপনাদের যিনি চেয়ারম্যান সাহেব রয়েছেন তিনি আপনাদেরকে মানে সঠিকভাবে আপনাদের কি তত্ত্বাবধান করেন?
জি।
হ্যাঁ,
জি জি।
দেয়নি করে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে সব সময় কি তাকে পান?
প্রায় বাড়িতে বাড়িতেও ইসলামের দাওয়া, দিনের দাওয়া দেয় এবং দুনিয়ার ব্যাপারেও সে খেজমত ইনশাল্লাহ।
সব মানে সব সময় আপনারা কাছে পান?
জি আলহামদুলিল্লাহ।